দুটি গাছ দেখতে পাচ্ছেন, পাশের এই জমিটাতে কাউন্সিল একটিভ ব্যবহার করা হয়নি, আগাছা রয়েছে একটু আধটু, এটা ঘাস নিড়িয়েছে, কিন্তু পানাটা রয়ে গিয়েছে। আর ঠিক অপোজিটে এই জমিতে দেখুন ভিতরে পরিষ্কার, কারণ যত আগাছা থাকবে ততই গাছের গ্রোথ কম হবে। আগাছা নির্মূল না করা পর্যন্ত গাছের গ্রোথ আসবে না, গাছের গ্রোথ কম হবে। অতএব আগাছাটাকে আগে নির্মূল করতে হবে, তারপর গাছের গ্রোথ ঠিকঠাক ডেভেলপ হবে। যে সমস্ত চাষি ভাইরা ধান চাষ করেন সেই সমস্ত চাষি ভাইদের উদ্দেশ্যে আমার একটি অনুরোধ যে আপনারা ধান জমিতে যদি প্রচুর পরিমাণে আগাছা হয়ে থাকে, আপনারা দয়া করে এই ওষুধটা ব্যবহার করলে খুব উপকৃত হবেন। কারণ আমি এই ওষুধটি ব্যবহার করে খুব ভালো কাজ পেয়েছি। এটা কোনো বিজ্ঞাপনের জন্য নয়, কারণ এটি ভালো কাজ হয়েছে বলে আমার সাথে আরও চাষিরা যাতে উপকৃত হয় তার জন্য আমি এই ওষুধটি দেখাচ্ছি। এই ওষুধটির নাম হলো কাউন্সিল একটিভ। ধান গাছটাকে ঠিক একই রকম রাখবে এবং যত রকমের আগাছা এবং পানা পর্যন্ত সব নির্মূল করে দেবে। তবে দয়া করে মারার দু একদিনের মধ্যে এর গুণাগুণ বুঝতে পারবেন না, 5-7 দিন পর থেকে আস্তে আস্তে এর গুণাগুণ বুঝতে পারবেন এবং 15 দিনের পর থেকে আস্তে আস্তে ঘাসগুলো হলুদ টাইপের হয়ে গোড়া পচতে আরম্ভ করে দেবে।
রোয়ার 15 দিন পরে এটি ব্যবহার করিবেন।
একটু আগাছা ধান জমিতে থাকবে না। ধান জমি সবসময় পরিষ্কার, রোয়ার সময় যেমন পরিষ্কার সেই রকম পরিষ্কার হয়ে থাকবে, আর নিড়ানোর দরকার একেবারেই পড়বে না। বীজটি বাজারে সমস্ত দোকানে পাওয়া যায় না, তবে চাষি ভাইদের বলছি, যে সমস্ত ওষুধ দোকানের থেকে আপনারা বীজ কেনেন সেই সমস্ত দোকানে এই বীজটি, ভিডিওটি বা ছবিটি দেখাবেন বা নামটি বলবেন। আশা করি সে দোকানদার নিয়ে আসতে বাধ্য হবে, কারণ এই বীজটি খুবই ভালো। বীজটি একটু দানার টাইপের, একটু আগে থেকে জলে ভিজিয়ে রাখতে হয়। এটি 90 গ্রামের প্যাকেট, এটা 3 বিঘে জায়গা। প্রথম এই বীজটি 3টি ভাগে ভাগ করতে হবে সমান। তারপরে এক একটা ভাগ জলে আগে গুলে নেবেন এবং 3 ড্রাম যদি হয় 3 লিটার জলে গুলিয়ে নেবেন। তারপর প্রতি ড্রামে 1 লিটার করে জল দেবেন আর 9 লিটার পরিষ্কার জল দেবেন। জলটা যেন ঘোলা জল না হয়, দয়া করে একটু পরিষ্কার জল দেবেন, কারণ এর কার্যকারিতাটা আরও ভালোভাবে পেতে যদি চান পরিষ্কার জল দেবেন। ব্যবহারের পদ্ধতিটা আরেকবার বলছি, এই 90 গ্রামটাকে 3টি ভাগে ভাগ করবেন, অতএব 30 গ্রাম করে। 30 গ্রামটা 3 গ্রাম হবে, এক বিঘে জায়গায় মারা যাবে। আর ওই 30 গ্রামকে 3 লিটার জল দিয়ে মিশ্রণটিকে তৈরি করে রাখবেন একটু আগে থেকে, কারণ এটা দানা টাইপের একটু। এবার 1 লিটার জল প্রতি ড্রামে দেবেন, মাপার জায়গা সঙ্গে রাখলে খুব ভালো হয়। আর প্রতি ড্রামে 1 লিটার করে দিয়ে বাকি জল পরিষ্কার জল ভরে স্প্রে করবেন। দেখবেন কত সুন্দর কাজের গুণাগুণ ব্যবহার করে দেখবেন, বুঝতে পারবেন। তবে চাষি ভাইদের বলছি, এই বীজটি সঙ্গে সঙ্গে কাজ পাবেন না। অন্যান্য বীজ যেমন সঙ্গে সঙ্গে তার পরের দিন বা সেদিনই বিকেলবেলায় রোদের মধ্যে মারলেই বিকেলবেলা ঝলসে যায়, কিন্তু এই বীজটি সেরকম হবে না। 5-7 দিন পর থেকে এর গুণাগুণ বুঝতে পারবেন আস্তে আস্তে। তবে এটি একেবারে যে কোনো ধরনের ঘাস একেবারে গোড়া সমেত পচিয়ে দেবে, চওড়া পাতাযুক্ত। আপনারা ব্যবহার করবেন।
এই বীজটি প্রথম আমি ব্যবহার করেছিলাম বীজতলায়। বীজতলা যখন 5-6 গাঁট হয়ে গিয়েছে তখন দেখছি প্রচুর পরিমাণে আগাছা জন্মেছে। তখন এই বীজটি আমি এক জায়গায় গিয়ে দেখেছিলাম এবং তাদের কার্যকারিতা দেখে আমি নিজে ব্যবহার করেছি এবং ব্যবহার করার পরে দেখছি যে সম্পূর্ণ বীজতলা থেকে আগাছা নির্মূল হয়ে গিয়েছে। এই বীজটি 1000 থেকে 1100 টাকা মতো দাম। এটা বয়ার কোম্পানির, সমস্ত বীজ দোকানে পাওয়া যাবে। তবে বীজটি যে সমস্ত দোকানে পাবেন না, দয়া করে তাদেরকে আনতে বলবেন। এই কোম্পানির ওষুধ সমস্ত বিষের দোকানে পাওয়া যায়। অনেক বিষ দোকান এই বিষটি সম্বন্ধে অচেতন, তাই তাদেরকে সচেতন করে দেবেন এবং বিষটি আনতে বলবেন। কার্যকারিতা খুব ভালো। নমস্কার, ভিডিওটি এই পর্যন্ত।